Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার, দাঁড়াও এখানে এটা রাখি, দরজাটা খুলি। দরজাটা খোলা ছিল, খালি হাওয়াতে বন্ধ হয়ে যাচ্ছে। সকাল থেকে আমাদের এখানে কারেন্ট নেই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠেছি। আজকে একটু বেশি করে মানে ঘুমাবো, সে তো জ্বালায় উঠলো না। সাড়ে পাঁচটা থেকে কারেন্ট নেই, এখন তোমার সাড়ে সাতটা বাজে, এখনও কারেন্ট নেই। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ওই জন্য বাসি ঘর দালান ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে স্নান টান করে সব কিছু করে নিয়েছি। আর এই এখন গাছে জল দিচ্ছি, দিয়ে আজকে এখন একটু পুজো করব। আজকে তোমার হচ্ছে নীল ষষ্ঠী। আমার বোন এরা সবাই নীল ষষ্ঠীর পুজো করবে, মন্দিরে যাবে পুজো দিতে। কিন্তু আমাদের যেহেতু নেই, আমাদের নেই বলতে কি আমার কথা এখন বাদই দাও, তনু যেহেতু আছে সেহেতু ওখানে এখন আমতলা জামতলার নিয়ম করলে তো হবে না, নিমতলার নিয়মটা এখন আমাকে করতে হবে। তো সেই জন্য আমি আজকে নীল ষষ্ঠীর পুজো করব না। এমনি মালা নিয়ে এসেছি, ফুল নিয়ে এসেছি, শিব ঠাকুরকে স্নান টান করিয়ে পুজো দেবো, দিয়ে বেলায় নিরামিষ ভাত খাবো। সকাল সকাল গাছে একটু কালকে জল দিতে ভুলে গেছিলাম গাছে, এবারে রাত্রিবেলা ব্যালকনিতে এসেছি, ভিডিওটা শেষ করার পর ওখানে গান বাজছিল না, অনেক রাত্রি পর্যন্ত গান বেজেছে। এবারে গান বাজছিল অনেক রাত্রি পর্যন্ত, এবার গানটা দেখি বন্ধ হলো কি কি হচ্ছে বলে এসেছি এখানটাতে। ও বাবা, আমার গাছ দেখি নেতিয়ে আলু ভাতে হয়ে গেছে। কেন তোমার গাছে সকালবেলা জল দিইনি? ও বাবা, তারপরে এবারে রাত্রিবেলা গাছে একটু জল দিলাম, এখন আবার গাছে জল দিয়ে দিলাম, কেন কি সারাদিনের রোদ্দুরটা তোমার পাবে। এবার কখন কি তোমার কারেন্ট আসবে না আসবে, এখন তোমার তো সাড়ে পাঁচটায় গেছে, এখন সাড়ে সাতটা বাজে, এখনো পর্যন্ত কারেন্ট আসেনি। ওই জন্য স্নান টান করে নিয়েছি, নিয়ে আমি না আগে পুজো পুজো করে নিই, তারপরে কারেন্ট এলে ভালো না এলে ভালো। ওখানে কি বিক্রি হচ্ছে? ও মাছের কাকিমাটা আজকে এইখান থেকে বসেছে, ওই দিকটাতে কেন বসেনি? এইখানে বসেছে। যাক, এইখানটাতে বসলে ভালোই হবে, সুবিধা হবে। মাছ মাছ কিনতে ইচ্ছা করলে এই সামনে থেকে নিয়ে চলে আসবো, অতটাখানি আর যেতে হবে না হেঁটে। তো চলো আমি একটুখানি পুজোটা করে নিই, ফোনে চার্জও বেশি নেই, কতক্ষণ ভিডিও করতে পারবো সকালের দিকে আমি নিজেও জানি না। আর ইন্ডাকশানে তো কারেন্ট না হলে চলবে না, গ্যাস ফুরিয়ে গেছে। তুমি সকালবেলা বলে একটু চা করে, আমি ইন্ডাকশানে তো এ নেই, তো কারেন্ট নেই, চাটা হবে কোথা থেকে? কারেন্ট না এলে আমাদের যে রান্না খাওয়া বন্ধ হয়ে যাবে। তো চলো আমরা এখন ভেতরে যাই, গিয়ে এখন একটুখানি ঠাকুর পুজোটা করে নিই ঝটপট করে।
নীলষষ্ঠী পুজো হয় তোমার চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিনে। নীলষষ্ঠীর দিন মহাদেবের সঙ্গে নীলাবতীর বিয়ে হয়েছিল, সেই জন্যই নীলষষ্ঠী পালন করা হয়। নীলষষ্ঠীর দিনকে ভগবান মহাদেবের সামনে গিয়ে বাতি জ্বালতে হয়। মেনলি নীলষষ্ঠী তোমার সন্ধ্যাবেলায় অনেকে পুজো আচ্ছা করে, কিন্তু এখন মানুষ থাকতে পারে না বলে সকাল সকাল গিয়েই পুজোটা দিয়ে আসে। আমার ধ্বজাটা কি সুন্দর উঠছে না ওখানে, দেখতে বেশ সুন্দর লাগছে। আমাদের এখানে আজকে হচ্ছে তোমার অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, ওই জন্য ওখানে এখনো অ্যানাউন্সমেন্ট করছে। কারেন্ট আসে না, ওরা সে জেনারেটর জেলে করছে। এখন নটা বাজে, কারেন্ট নেই তো কি করব? সকালবেলা টিফিন, কালকে তো পরোটা ছিল, ওই পরোটাগুলোই খাওয়া হবে। আর এই পরোটা দুটো শক্ত হয়ে আছে দেখো না, আটার পরোটা অথচ, কারণ কালকে তো কারেন্ট অফ হয়ে গেছিলো, তখন ওই পরোটা ভাজতে ভাজতে রয়ে গেছিলো, সেই জন্য ওগুলো একটু শক্ত হয়ে গেছে। আর ঘুগনি ফ্রিজে ছিল, এই ঘুগনিটাই বার করে নিলাম, ঠান্ডাই ঘুগনি, এটাই এখন আমাদের খেতে হবে। স্নান হয়ে গেছে, এখন তনু মুখে সানস্ক্রিন সানস্ক্রিন মাখছে। আর তনুর এখানে পয়লা বৈশাখের ড্রেস এসছে, তনু এটা ওপেন করবে। পয়লা বৈশাখের জামা সবার হয়ে গেছে, তনুর পয়লা বৈশাখের জামা কবে হবে? হ্যাঁ,
দাঁড়া,
বৈশাখের জামার ওপেনিং হচ্ছে, হুম, ওপেনিং আনবক্সিং।
তো আমার
এই সাবাস, কি জামা রে এটা, খোল খোল,
ডিজাইনিং জামা।
ডিজাইনিং জামা। জামাটা কি সুন্দর হয়েছে রে দেখতে, কালারটা খুব সুন্দর তো, বাহ, তোকে পরলে ভালো লাগবে। একটু আলোর দিকে নিয়ে যা, সবাই দেখতে পাবে। হুম, বাহ, বুকের কাছে একটা সুন্দর ডিজাইন আছে, আর এই বোতাম সিস্টেম রয়েছে পুরোটাতে। তোর জামাটা একবার পরেও নিয়েছে, ভালোই মানিয়েছে, সুন্দর লাগছে।
ভালো লাগে,
হ্যাঁ
সুন্দর।
সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে। দেখি আর একবার ঘোর। হ্যাঁ ভালো লাগছে। আমরা এখন সকালবেলা বাসি পরোটা আর বাসি ঘুগনি, এই হচ্ছে আমাদের টিফিন।
সুন্দর লাগছে না?
কিচ্ছু করার নেই, কারেন্ট নেই যেহেতু। এই চলে এসছি। তোরা তুই তুমি রান্নায় চলে গেলি বল? পুজো দেওয়া হলো। তুমি কি কিনেছো? লাউ শাক, কুমড়ো শাক। আর কুমড়ো কই?
কুমড়ো কিনিনি।
ওখানে বড় বড় কুমড়ো বিক্রি হয় না?
কি হবে, ধর প্রসাদ ধর ধর
তুমি জন্য এই তো আমার একটা, সুন্দর একটা। আমাদের সকাল থেকে কারেন্ট ছিল না,
কেন?
সাড়ে পাঁচটা থেকে, এই একটু আগে কারেন্ট এসছে। সব চান ফান করে সব পুজো পুজো করে নিয়েছি ভয়েতে। তোরা কখন বেরিয়েছিলিস?
মঙ্গলবার বাপের বাড়ি যাবি?
না, হ্যাঁ একদিন ছুটি আছে, ভাল লাগে না।
ওখানে ওখানে তুমি রেকর্ডিং করতে পারবে ওখানে।
না
পয়লা বৈশাখের মেলা বলে কথা,
দেখবো খন,
পয়লা বৈশাখের মেলা বলে কথা।
সকালবেলায় পুজো দিতে যাবো, পুজো পুজো দেওয়া হোক মন্দিরে, শিবের মন্দিরে পুজো দিই তো
পয়লা বৈশাখ তোর আবার উপোস করি, পয়লা বৈশাখে নিরামিষ খায়।
সোম মঙ্গলবার। ঠিক আছে, তুই গিয়ে খাওয়া দাওয়া কর, গ্যাস নেই। এই যে সকালবেলা বলছিলাম না মাসিটা এখানে বসেছে, আসলে ওখানে প্রোগ্রাম হচ্ছে তো ওই জন্য বসতে জায়গা পায়নি বলে এখানে বসেছে। আর ওরা চলে গেল। আমি রিলস বানাচ্ছিলাম, রিলস বানাতে গিয়ে আমি বলি কাপড়টা পরে আছি যখন কাপড়টা পরেই থাকি, কারণ এখন একটুখানি বাকি আছে, সবটা বানানো হয়নি, ওই জন্য এটা পরেই আমি এখন কুমড়োটা কাটতে বসে গেছি। আজ কুমড়োর ভর্তা করবো, নিরামিষের দিনকে কি করবো, কুমড়োর তরকারিটা সেদিনকে হলো খেলাম, আজকে আর ভালো লাগবে না। আর একটুখানি সামান্য পনির পড়ে আছে, তো কি করবো, একটু পোস্ত বেটে নিয়েছি। এই পোস্ত দিয়ে পনিরটা আমার খুব ভালো লেগেছে খেতে জানো তো। আর এই কুমড়োটা এখানে দিয়েছি, তেলটা একটুখানি বেশি হয়ে গেছে আমি বুঝতেই পেরেছি, কিন্তু এই তেলটার জন্য তনু যা চিল্লাচিল্লি করছে, ওরে বাপরে, তেল থেকে ঠিক আলাদা করে ফেললো কুমড়োটাকে। আমাদের বাড়িতে এমন একটা মেয়ে কুমড়ো ভাজা থেকে, এই যে কুমড়ো ভাজাটা দেখছো, এইখান থেকে তেল নিগড়ে বার করে জল আর তেল এই করছে, দেখো
এটা জল নেই, এটা পুরোটাই তেল।
এটা পুরোটাই জল আর তেল মিশিয়ে আছে। ওটা তেল আর জলটা তুমি এবারে আলাদা করে দাও, তুমি এই তেল জল আলাদা করছো।
তেল আর জল জল না গলে কখনো কোনোদিন?
হ্যাঁ গুলবে, তেল আর জল গুলবে না।
তাহলে ও খুলে যায়। আচ্ছা
তুই আমার মাথাটা খারাপ করে দিবি একদিন, যা পড়ে পড়ে পড়াশোনা করে চাকরি বাকরি করে
তুই মা এত তেল খেলে তোর মা এই শরীরে কষ্ট হবে মা।
ঠিক আছে, আর আমার শরীরে কষ্ট হবে না, তোমার এই জ্ঞান দিতে দিতেই আমার শরীরে কষ্ট হয়ে যাচ্ছে বেশি।
এক কড়ার মতো ভিডিওতে সসে যাবে, সসে যাবে।
হ্যাঁ এক কড়াই যাবে।
সে মনে হচ্ছে যেন রেস্টুরেন্টে গেছি, পাম অয়েল একবারে এক কাড়া ঢেলেছে, এনে বাজে বাবা।
হ্যাঁ তনু বলছে তেল আর জল কোনোদিন গলে? আমি বলছি হ্যাঁ গুলে যায়। হ্যাঁ এখন কি বলবো, ওকে তেলটা আমার একটু বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারিনি অতটা তেল পড়ে যাবে। যাই হোক, কালকে তোমার লুচি ভাজার তেলটা ছিল না, ওই তেলের মধ্যেই চাপিয়ে দিয়েছি তো। আর তনু দেখেই বলছে এত তেল, বাপরে বাপ, তুমি কি করছো গো? এবার যাই হোক ওখান থেকে বার করে রেখেছে, ওই তেলটা দিয়ে বড়ি ভাজবো। আর এখানে একটুখানি তোমার ওই পোস্ত বেটে নিয়েছিলাম না তখন, ওই পোস্ত দিয়ে পনির দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে আর এটা একটু ভাপা মতো করবো। এটা ভাপাটা খেতে খুব ভালো লেগেছিল জানো তো আজকে, মানে পোস্ত দিয়ে পনিরটা দারুণ লাগছে খেতে। এখানে আমি এখন ভাতটা খেয়ে নিচ্ছি কেন বলো তো, কুমড়োর ভর্তাটা দিয়ে আমি একটা রিলস বানাচ্ছিলাম, রিলস বানাতে গিয়ে ভাতটা একটুখানি নিয়ে বসেছি। এবার এই ভাতটাকে আমি আবার কোথায় তুলে রাখবো, দূর আমি খেয়ে নি তো বলে আমি খেতে শুরু করে দিচ্ছি।
আসতে নেই।
আর তনু বলছে দাঁড়াও আমি এটা তোমার ভিডিও বানিয়ে দিচ্ছি, এটা তোমাকে দিতেই হবে। আমি বলছি হ্যাঁ দিয়ে করে দে, আমি দিয়ে দেবো, কি অসুবিধা আছে। কুমড়োর ভর্তাটা সত্যিই খেতে খুব ভালো হয়েছিল, ওই জন্য আমি আঙুল চেটে চেটে খাচ্ছি। দেখো আজকে রান্নাই হয়েছে তোমার পনির পোস্ত, পোস্তটা খুব সুন্দর হয়েছিল, কুমড়োর ভর্তাটা এক্সিলেন্ট হয়েছিল নিরামিষের দিনকে, আর বড়ি ভাজা। আর এখানে হয়েছে তোমার টক দই। আর তনুর আর আমার এখানে ভাত বেড়ে নিয়েছি। তনুই এখন মোবাইলেতে ওই এটা হয় না লাফটার সেফ, ওটা চালাবে, চালিয়ে বসে বসে একসঙ্গে মিলে দুজনে খাবো। খাওয়া দাওয়ার পরে কাচাকুচি করছি, কারণ সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম তো কারেন্ট ছিল না, তো কতক্ষণ জল ফল থাকবে কি থাকবে না ওই জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই এখন খেয়ে দিয়ে উঠে জামা কাপড়গুলো কেচে শুকনো করতে দিচ্ছি। বাইরে যা রোদ্দুর চচ্চড়ে হয়ে আছে না, এই জামা কাপড় শুকনো হয়ে যাবে। তনু তখন চান করে নিয়েছিল, ওই নাই মানে ওর জামা কাপড় আমার নাইটি ফাইটি সব একেবারে ভিজিয়ে দিয়েছিলাম। অফিসের জামা কাপড় ছিল সবটা মিলে কেচে এবার একটু শুকনো করতে দিয়ে আসবো। কাচাকুচি করা হয়ে গেল, দিয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। অনেকক্ষণ ঘুমালাম, ঘুম থেকে উঠে এখন একটু সন্ধ্যাবেলা চা বসিয়েছি, গোপালকে খেতে দিলাম, সন্ধ্যে দিলাম, দিয়ে একটু আদা দিয়ে চা করছি। এবার চা করে তনু তমাতে এখন একটু বসে খাই, তারপরে রাতের কথা চিন্তা করা যাবে রাতে কি রান্না হবে। মনিকাদির কমেন্ট পেয়ে খুব ভালো লাগলো, নাইস শাড়ি, thank you go মনিকাদি, রাধে রাধে। সোমা গাঙ্গুলি বলেছো খুব সুন্দর লাগলো, thank you go. আপন অধিকারী বলেছো দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো গো? স্মিতা বিশ্বাস বলেছো খুব ভালো লাগলো হনুমানজির পুজো, খুব ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো। ছোট বাকি থেকে কমেন্ট করেছো ভিডিওটা খুব ভালো লাগলো দিদি ভাই, আমিও কালকে হনুমান জয়ন্তী পালন করেছি। হ্যাঁ গো, হনুমান জয়ন্তী না না পালন করলে সংকট মোচন হয় জানো তো, মানে সংসারের জন্যও ভালো, সব দিক দিয়েই ভালো তোমার। এখন একটু তরমুজ কেটে নিলাম, কারণ কি এখন খিদে পাচ্ছে, কি খাওয়া হবে। তনু বলছে তরমুজ কেটে নিয়ে আসো না খাই। এই ঠিক আছে চ। এখানে হচ্ছে আবৃত্তি প্রতিযোগিতা হচ্ছে, সকালবেলা তোমার অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, এখন আবৃত্তি হচ্ছে। তো চলো রাতের বেলা এখন কি রান্না হবে বুঝতে পারা যাচ্ছে না। সকালে তো তনুর জামা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখানো হয়নি আমার গোপালের জামা। এটা হচ্ছে আমার বড় গোপালের জামা, এটা হচ্ছে আমার ছোট গোপালের জামা। দুজনকেই সাদা সাদা নিয়ে এসে দিচ্ছি, একজনকে সবুজ, একজনকে হচ্ছে তোমার গোলাপি। এটা পয়লা বৈশাখের দিনকে পরাবো। তাহলে আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা বাড়িতে বসেই হয়ে গেল। এটা আমি অফিস থেকে আসার সময় কিনেছিলাম সেদিনকে, যে হনুমান জয়ন্তীর আগের দিনকে। তোমাদেরকে দেখাবো বলে দেখানো হয়নি, আজকে তনুর জামাতে যেহেতু দেখালাম ওই জন্য আমার গোপালদের জামাটাও দেখালাম। এবার পয়লা বৈশাখের দিনকে পরে কেমন লাগে আমার গোপালকে দেখাবো। আজকে তো তনুকে কেমন লাগলো তোমরা দেখে নিতে, পয়লা বৈশাখের দিনকে আমার গোপালকে কেমন লাগে দেখাবো। মোটামুটি পয়লা বৈশাখের কেনাকাটা আমার গোপালের হয়ে গেছে, তনুর হয়ে গেছে, শান্তি। তো চলো এখন রাত্রিবেলা কি করবো, এখন তো তরমুজ খেলাম, তনু বলছে আর কিছু করতে হবে না। আর এই তরমুজ তো জল, আর একটুখানি ঘন্টা খানিক পরে কি ঘন্টা দেড়েক পরে এটা খালি হয়ে যাবে। ভাবছি একটুখানি শুধু সুজি করে নিই, শুধু সুজি করে নেবো, রুটি করবো। রুটি যদি করি তাহলে একটা একটা রুটি করি, বরঞ্চ একটু সুজি দিয়ে খাবো।
নুন সুজি কর না, নুন সুজি
নুন সুজি, নুন সুজিতে পেঁয়াজ ছাড়া ভাল লাগবে না, আলু দিয়ে নুন সুজি ভাল লাগবে না, শুধু
আর বাদাম আছে তো।
বাদাম দিয়ে ভাল লাগবে না, নুন সুজিতে পেঁয়াজ লাগে। এমনি প্লেন সুজি আর একটা একটা রুটি করে নিই, ঠিক আছে? চল এইটাতে না একটুখানি এরকম স্প্রে করে রাখলে
হ্যাঁ, আমাকেও চান করিয়ে দাও।
না না তোকে চান করাবে না, একটুখানি ধরতে বললাম তো। টেবিলের তো ওটা তো পায়ে না, প্লাইয়ের তো এ হয়ে যাবে, ব্যাস রেখে দে। এখন কদিন বেশ ভালো থাকবে, পাখার হাওয়ায় নেই তো বেশ ভালো থাকবে। আর ফুলগুলো কি সুন্দর ফুটছে দেখিস, একটা একটা সব কটা ফুল। আজকে ডিনারে হয়েছে তোমার সুজি আর রুটি। এবারে তনু আর আমি খাইয়ে নিই এখন, কারণ নিরামিষ আর কি করবো না করবো বুঝতে পারিনি, ওই জন্য সুজি রুটি করে নিলাম, এটা ভালো লাগে খেতে। দেখতে দেখতে তোমার কেটে গেল আজকে রবিবারটা। শনিবার পড়লে রাত্রেবেলাটা খুব ভালো লাগে, মনে হয় যেন কালকে রবিবার ছুটি, একটু বেলা করে উঠবো, কি আনন্দ পাই। আবার রবিবার দিনকে যখন সন্ধ্যাবেলা হয়ে যায় তখন আর ভালো লাগে না, মনে হয় যেন আবার কালকে আমাকে যেতে হবে। তো আজকে আমি মোটামুটি সব কাজ এখন রাতে গুটিয়ে নিচ্ছি, বাসনগুলো পড়েছিল বাসনগুলো মেজে নিলাম। খাওয়া দাওয়াটা আমাদের কমপ্লিট হয়ে গেল, এবার শোবার পালা। শোবার পালা বলতে এখন একটু এডিট বাকি আছে। আজকে তো দেখতে দেখতে সারাটা দিন কেটে গেল রবিবারটা, ভালোই গেল নীলষষ্ঠীর দিনটা সারাটা দিন। আর রান্নাঘরের কাজও সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর দেখো না বন্ধুরা, এই ফুলে মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে ফুলটা থেকে পুরো ঘর দালান একদম মোমো করছে, বেশ সুন্দর লাগছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।